সুমন, তোমার ফোনটা একটু দিবা, আমার ফোনে ব্যালেন্স নাই, আমি একটু আম্মুর সাথে কথা বলবো।
ফোন আসছে, রিসিভ করো।
হ্যালো, কে বলছিলেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ব্যাংক থেকে বলছি। আপনার হাজব্যান্ডের যে পাঁচ লাখ টাকার লোন ছিল সেটা পাশ হয়ে গেছে। কাইন্ডলি আমি কি আপনার হাজব্যান্ডের সঙ্গে কথা বলতে পারি?
এই শোনো, তোমার পাঁচ লাখ টাকা ব্যাংকে থেকে লোন হয়েছে, সেটা ফোন দিচ্ছে, কথা বলো।
দাও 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 দাও। হ্যালো,
যখনই ফোন দিই তখনই তোমার ওয়াইফের কাছে ফোন থাকে, ব্যাপারটা কি? আমার সাথে না তোমার আজকে দেখা করার কথা ছিল?
দেখা করতে হবে?
হ্যাঁ, দেখা করো, দেখা করো।
দেখ,
দেখা করতে আসতে হলে কিন্তু আমার জন্য গিফট আনতে হবে। আসার সময় পাঁচ হাজার টাকা আনবে, আমি একটা ড্রেস দেখেছি।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার কথা বলতেছে, পাঁচ লাখ টাকা লোন নিতে গেলে নাকি পাঁচ হাজার টাকা লাগবে। আমার কাছে তো পাঁচ হাজার টাকা নাই।
আমার কাছে আছে, আমি দিব না, তুমি কালকে নিয়ে যাও না।
হ্যালো, কোথায় দেখা কর- করবেন বলেন?
খিলক্ষেত বাজারে আসো।
আচ্ছা ঠিক আছে।
পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা
লোন পাস হলে কিন্তু আমরা সোনার দোকানে যাব,
সোনা কিনবে কয় ভরি?
এই দু এক ভরি হলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
Zile zile, zile zile eu alerg, gal mile mile, mile mile pe Maidan.